আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরো একটি চমৎকার ক্লাসে আমি নাঈম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা শিখব বাংলা স্বরবর্ণে যেই এগারোটি বর্ণ রয়েছে, অর্থাৎ স্বর থেকে শুরু করে ঔ পর্যন্ত যে এগারোটি বর্ণ রয়েছে, এই বর্ণগুলো কিভাবে সঠিক উচ্চারণের সাথে পড়তে হয়। সো আমরা অনেকেই কিন্তু জানি যে বাংলা স্বরবর্ণ অর্থাৎ স্বর, সরেয়া এই বর্ণগুলো কিভাবে পড়তে হয় সেটা কিন্তু আমরা জানি, কিন্তু আমাদের পড়া বা আমাদের উচ্চারণ কিন্তু সঠিক হয় না। তো আজকের এই ক্লাসে আমরা সেই উচ্চারণটা সঠিক করে নেওয়ার একটা ক্ষুদ্র প্রচেষ্টা করব, কেমন? তো চলুন একে একে আমরা এই বর্ণগুলো একটু পড়ে দেখার চেষ্টা করি। তো আমাদের বাংলা স্বরবর্ণে মোট বর্ণ রয়েছে এগারোটি। এই এগারোটি বর্ণ কি কি? এটাকে অনেকে বলে সরু, না, এটা হচ্ছে স্বর অ। এরপর স্বর আ, এই বর্ণটাকে আবার অনেকে বলে হ্রস্ব ই, না, এই বর্ণটির উচ্চারণ হচ্ছে হ্রস্ব ই। কি? হ্রস্ব ই। এরপর দীর্ঘ ই, এরপর হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, কি? রি। আর লি বলা যাবে না, কি বলবো? রি, রি, এ, ওই, ও, ঔ। কেমন ফ্রেন্ডস? চলুন এই বাংলা স্বরবর্ণগুলো আমরা আরো কয়েকবার পড়ার চেষ্টা করি। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ঠিক আছে ফ্রেন্ডস, তো এই বর্ণগুলো আমরা চেষ্টা করব কি সঠিকভাবে সুন্দর করে পড়ার জন্য, তাহলেই আমাদের কি পড়াগুলো সঠিক হবে। ওকে ফ্রেন্ডস, তো আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে একটি লাইক, কিছু বলার থাকলে কমেন্ট, এবং আপনি যদি আমাদের মুক্ত বিদ্যাপীঠ চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন মুক্ত বিদ্যাপীঠ থেকে প্রকাশিত ভিডিও আপনার নিকট সকলের আগে পৌঁছে যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।